Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে এসেছি হরিশার হাটে। আর হরিশার হাটে এটা হচ্ছে বেশ ফেমাস দোকান, তোমরা সবাই এই দোকানের সাথে পরিচিত আছো। হ্যাঁ, আমি এসেছি ভারতী টেক্সটাইলে। আর ভারতী টেক্সটাইলে চৈত্র মাসে কী কী কালেকশান এসেছে সেগুলো তোমাদের সাথে তুলে ধরবো আমি, আর রতনদাও সাথে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। ব্যবসা করতে চাইলে অবশ্যই এই দোকানে এসে একবার যোগাযোগ করুন এবং পাইকারি দরেও কিন্তু একটা শাড়িও কিনতে পারবেন।
এটা মসলিন ঢাকায় মিনা, ভারতী টেক্সটাইলে মসলিন ঢাকায় মিনা, একদম সেলের দামে পেয়ে যাচ্ছেন। বারোশো পঞ্চাশ লাগছে না, এখন মাত্র নশো পঞ্চাশ। দশটা করে কালার পাবেন। যারা দশটা করে কালার সেট নেবেন তাদের জন্য নশো পঞ্চাশ। বিভিন্ন রকম ডিজাইন আছে। বাবাজি বলুন, মসলিন ঢাকায় মিনা,
মসলিন ঢাকাই মিনাগুলো এখন কিন্তু দাম অনেকটাই কমে গেছে, এখন সাড়ে নশো টাকা করে এই মসলিন ঢাকাইগুলো বিক্রি হচ্ছে। এই হাটটা প্রত্যেক রবিবার রাত আটটা থেকে সোমবার বেলা একটা পর্যন্ত বসে।
মসলিন ঢাকায় মিনা পেয়ে যাচ্ছেন।
বাড়িতে যাবো, বাড়ি থেকে বাঁধবো,
এর দশ থেকে বারোটা কালার পাবেন, দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন।
বাঁধবো না, এখান থেকে নমুনা নেবো একটা একটা করে, এগুলো বাড়িতে যাবো, একদম বাড়িতে বাঁধবো।
যারা বিজনেস করবেন তাদের জন্য বিরাট সুবিধা, যারা বিজনেস করবেন তাদের জন্য বিরাট সুবিধা। এই মসলিন ঢাকায় মিনা বেচা যদি বিক্রি না হয়, আপনি নিয়ে যাচ্ছেন এখান থেকে দশটা কালার, এক মাস দেড় মাস দু মাস পর্যন্ত দেখবেন বিক্রি যে কটা হলো হলো, বাদ বাকিগুলো রিটার্ন দিয়ে আবার নতুন আইটেম নিতে পারবেন, নতুন আইটেম নিতে পারবেন। মসলিন ঢাকায় মিনা পিওর রেশমের পরে সিল মার্ক দিয়ে বেচতে পারবেন, রেশম সিল মার্ক দিয়ে বেচতে পারবেন। ধরুন
এখানে মসলিন ঢাকাইগুলো সাড়ে নশো টাকা করে দাম আছে, আর এটা কিন্তু দুটো কালার আছে।
যে আপনি যেমন খুলছেন।
ঠিক আছে, যাবো তো,
আচ্ছা, এরপরে মসলিন এক কালার, এই যে এক কালার বাই কন্ট্রাস্ট কালার নশোয় পেয়ে যাচ্ছেন।
লাগে না, কোনো বেশি নাই।
এরও দশ থেকে পনেরোটা করে কালার আছে, বলে দেবেন
নশো টাকা করে মানে দশ থেকে পনেরো দশটা নিতে হবে, তাই তো?
মিনিমাম। না দশটা নিতে হবে এমন কোনো মানে নেই, চারটে পাঁচটাও নিতে পারেন, চারটে পাঁচটাও নিতে পারেন।
বুঝতে পারি।
ডিজাইন দশটা করে কালার এক একটা ডিজাইনে, এই যে এক একটা ডিজাইনের দশটা করে কালার পাবেন।
এই যে একটা কালার পেয়ে যাচ্ছেন, এর দশটা করে কালার পেয়ে যাবেন। এছাড়াও অল ওভার অর্গানজার এরও দশটা কালার পেয়ে যাবেন। অল ওভার অর্গানজার ব্রোকেটের ব্লাউজ,
ব্লাউজ সমেত কিন্তু পাচ্ছে।
হ্যাঁ, এরও দশটা কালার পেয়ে যাবেন মাত্র হাজার পঞ্চাশ। সেল অফার রেট চলছে, সেল অফার রেট চলছে। ধরুন
কালার অনেক পেয়ে যাচ্ছে, প্রায় দশটা কালার আছে।
এরও দশটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের দশ থেকে বারোটা করে কালার পাবেন। হ্যাঁ, একদম জলের দাম, হোলসেল দামে। যারা বিক্রির জন্য নিচ্ছেন, যদি মনে করেছেন যে এক এক মাস দেড় মাস দু মাসের মধ্যে বিক্রি হচ্ছে না বা বিক্রি হয়ে গেছে, দু চারটে কালার পড়ে রয়েছে, তাদের জন্য কালার এক্সচেঞ্জ। বা বলুন দিদি, ঢাকায় দেখাবো কিছু? এটা নশো পঞ্চাশ। স্নান করুন, স্নান করুন। প্রতিটা মালের কালার এক্সচেঞ্জ করে নিতে পারবেন বা আপনি পাল্টে নতুন আইটেম নিতে পারবেন।
সেটা নিতে হবে তাহলে দেখানোর জন্য।
বিষ্ণুপুরি সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, উইথ বিপি পাচ্ছেন, বিপিটা খুব সুন্দর পেয়ে যাচ্ছেন।
ও, ইউটিউব করছিস নাকি?
ইউটিউব করে দিচ্ছি। হ্যাঁ,
ও, তাই বল। ইউটিউব।
দশটা কালার পাবেন, মিনিমাম দশটা কালার পাবেন।
এখানে যে শাড়িগুলো তোমাদেরকে দেখানো হচ্ছে এগুলো সবই হচ্ছে বিষ্ণুপুরি সিল্কের ওপরে। আর এই দেখো কালার অনেকগুলোই পেয়ে যাবে, প্রায় দশটা কালার পেয়ে যাবে। আর এখানে এইগুলো কিন্তু সবই অফার প্রাইসে চলছে, যেহেতু চৈত্র মাস, সামনে পয়লা বৈশাখ আসছে, তো চৈত্র মাসের অফার হিসাবে এগুলো কিন্তু অনেকটাই দাম কম রেখেছে রতনদা। তো দেখো কালারগুলো খুবই সুন্দর।
বারোশো পঞ্চাশ এখন ডিসকাউন্ট অফারে হাজার পঞ্চাশ।
এটা নিয়ে পিঙ্ক কালার লাগবে, সাদা লাগবে না ভালো?
আরে না, তোকে ভালো লাগবে বলছি বাবা।
এটা দাও,
কি সুন্দর লাগবে।
পরে কালার গুলো খুব সুন্দর।
তোমার এগারো পঞ্চাশ আর হচ্ছে তিনশো পঞ্চাশ, এগারো আর তিনে কত হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
তেরোশো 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 হাজার আর
এরকম করো না দিদি, একদম পুরো অল ওভার ঢাকায়, সব ঢাকায় একদম সেলের দাম দুশো দশ, দুশো দশ, পাঁচশোর মাল দুশো দশ। কালার সেট নিলে দুশো টাকা করে হবে, দশটা কালার একটু লজেই আসবে দুশো টাকা, দুশো টাকা ঢাকায়, একশো আশি টাকা মুড়ি দিস. এই যে একশো আশি টাকায় ঢাকায় পেয়ে যাচ্ছেন, পুরো ভর্তি কাজ পাচ্ছেন একশো আশি টাকায়, একশো আশি টাকায় ঢাকায়। পনেরো থেকে কুড়িটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের। ভারতী টেক্সটাইল, ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শান্তিপুর, ফুলিয়া, হাওড়া, শান্তিপুর, হরিশা মার্কেট, কলকাতা এবং হাওড়া তিন জায়গা থেকে পেয়ে যাবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন, তিন জায়গা থেকে পাবেন। তিন জায়গায় আমাদের শপ আছে, হরিশা হাটে ও হাওড়া হাটে, তিন জায়গা থেকে শপ আছে। দুশো টাকায় পেয়ে যাচ্ছেন কালার সেট করে নিলে, একদম রং গ্যারান্টি। যারা বিজনেস করবেন তাদের জন্য বিরাট অফার। দেখেন তো বাপি দারুণ, এখানে পাখি টাকা টাকা এগুলো কি আছে।
আমাকে
আচ্ছা, এই যে এটা সাউথ কটন, খুব সুন্দর, মাত্র ছশো টাকায় উইথ বিপি। এটা খুলে দেখায়, বিপিটা দেখুন বাপি দাদা, রাখুন, বিপিটা দেখায় দাদা কিছু। খুব সুন্দর এই যে আঁচল পাচ্ছেন এবং একশো কুড়ি সেন্টিমিটার বিপি পাচ্ছেন। বিপিটা এই যে বিপি শুরু হলো এখান থেকে, বিপি শেষ হচ্ছে এখানে এসে। এটা আঁচল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনে দশ থেকে বারোটা করে কালার পাবেন। পিওর কটন, এটা একদম কটন মার্ক দিয়ে বেচতে পারবেন।
এটা কালার আছে, এখানে কালার
হ্যাঁ,
কালার
সব দিয়েছিস একটু ঠিক করে।
কালার
প্রচুর কালার পাবেন।
কত করে এগুলো বলবি? এগুলো কত যাচ্ছে?
আটশো পঞ্চাশ নশো দাম ছিল, এখন সিক্স হান্ড্রেড, মাত্র ছশো।
আটশো পঞ্চাশ। আচ্ছা, এখন ছশো টাকা করে যাচ্ছে। কালার কিন্তু অনেক আছে।
এই ঝুল বিপি দিয়ে, বিপি দিয়ে তিনশো টাকা, তিনশো টাকা, প্রচুর কালার পাবেন। তিনশো টাকা, তিনশো টাকা দাও। এগারোশো পঞ্চাশের মাল, বেনারসি আঁচল উইথ বিপি, মাত্র পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকা। দূরে ধরুন, ওটা রেশম ঢাকায় দেখাচ্ছি, দাঁড়ান, দেখান, ঢাকাটা দেখান, ছেড়ে দেন, ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, ঢাকার সেট দেখান। রেশম বেনারসি, সরি, অল আমি বললাম ধরে দিতে বললাম মুড়ি। ঢাকায় আছে, ঢাকায়
অল ওভার কাজ আছে,
অল ওভার প্রচুর কালার আছে।
প্রচুর কালার আছে এগুলো। নশো টাকা দাম, নাইন হান্ড্রেড, পুরো কটন ঢাকায়। ব্যাস, এবার দুটো লিনেন দেখিয়ে ছেড়ে দেন। হয়ে গেছে দশ মিনিট মনে হয় ভিডিও।
এগুলো কালার কিন্তু অনেক
এছাড়াও বলে দেবেন এই শপে এসে দেখতে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব নয়, শপে এসে দেখবেন। হ্যাঁ,
লিনেন, লিনেনের মধ্যে
আরে না খাবো না বললাম।
এই যে যা ভালো করে দে, রাগ করলে হবে। ধরেন আর না ছেড়ে দেন। কত মিনিট হলো?
রেশম বেনারসি।
বিয়ে রেশমের পরে ব্যাস
ষোলোশো এখন ষোলোশো পঞ্চাশ টাকা করে যাচ্ছে।
ষোলো পঞ্চাশ। হ্যাঁ, আর দিয়ে দেন রেপ্লিকাটা দেখাই,
যারা রেপ্লিকা দেখে
তুলে দেন বাপিদা।
রেপ্লিকা শাড়ি ভারতী টেক্সটাইলে সেটা কিন্তু দাম যাচ্ছে
অনেক ডিজাইন পাবেন, হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে বা এসে দেখবেন। সুন্দর সুন্দর রেপ্লিকা আছে বডি প্লেনের মধ্যে, মাত্র দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
হ্যাঁ, বডি প্লেন আছে, বডিতে কাজ আছে, ফিগার আছে।
এইটা দেখুন,
এটা দুশো আশি টাকা। প্রতিটা আবার আঁচল আছে, খুব সুন্দর আঁচল আছে, খুব সুন্দর আঁচল আছে রেপ্লিকা গুলো।
খুব সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর।
এই যে আঁচল, ব্লাউজ পিস, হাজার পঞ্চাশ।
মাত্র দুশো আশি টাকা করে যাচ্ছে। কালার
বিষ্ণুপুরি, বিষ্ণুপুরি বলবে নষ্ট হয়ে যাবে, হাওয়া লাগিয়ে তো। এ শাড়ি খুব খুব স্লিপ শাড়ি তো দিদি।
খুব সুন্দর শাড়ি।
হয়ে গেল মাখামাখি।
রেপ্লিকার মধ্যে আরো অনেক ডিজাইন আছে।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন পাবেন। ভিডিও কল হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা শপে এসে দেখুন।
দেখো একটা গ্রিনের মধ্যে, এটাও খুব সুন্দর লাগছে। রেডের মধ্যেও রয়েছে।
এই ধরনের আঁচল পাবেন।
ক্যাটলগে দেখছি এরকম কিন্তু ডিজাইনটা পেয়ে যাবে।
দেখে নি এটা
কালার আছে।
প্রচুর কালার আছে, দশটা কালার। দেন তো বান্ডিলটা দেন দাদা। এই দেখেন দিদি, হ্যাঁ হবে, আজকে না পরের দিন নেবো, আজকে পাঁচটা দিয়েছে, কটা নেবো ওটা পাঠিয়ে দিও। মুগাটা পাঠিও, ভালো মুগাটা। দিদি দিদি আপনি যেটা ইয়ে দেখছিলেন হচ্ছে চান্দেরি, তার থেকেও একশো গুণ ভালো হবে এটা। বনলতা, বনলতা কটন বনলতা।
কত করে এগুলো?
তিনশো চল্লিশ টাকা। দেবো কালার দেবো?
বনলতা শাড়ি আছে তিনশো চল্লিশ টাকা করে।
তিরিশ টাকা করে নেবেন। ওই বান্ডিলটা দেন তো দাদা, বিক্রি। এই দুটো নিয়ে যান।
এগুলো কত?
কোনটা? তিনশো পঞ্চাশের মাল তিনশো তিরিশ টাকা। দাদা এই বান্ডিলটা নিয়ে যান। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটার বান্ডিল আছে, তিরিশ। বডি ব্লাউজ পিস আছে, এখানে আছো ডিপ ডিপ কালার আছে, দেবো? ফুলিয়ার মাল, আমার বাড়ির মাল, ফুলিয়ার মাল আছে। হ্যাঁ ওই তো ফুলিয়ার মাল এগুলো। আপনার দাম নেবো এগারোশো বারোশো বেচতাম, এই যা আছে এখন চৈত্র মাসে সাড়ে পাঁচশো পাঁচশো করে দিয়ে দেবো। দেখেন হোক না এগারোশো, আপনি কদিন আগে এক বছর আগে এগারোশো ছিল, এখন তো এক বছর আগের মাল অনেক কম দাম হয়ে গেছে, অনেক কম দাম হয়ে গেছে এখন।
এটার কালার এতগুলো আছে তাই তো?
এই একটা মাল নিতে পারে, কাকিনাড়া কটন দুশো টাকায় কোনোদিন ঢাকায় পেয়েছেন? ভাবতে পেরেছেন দুশো টাকা? টাকা আটটা হিসাবে সুবিধা হবে। আরে আটটা কালার দিলাম,
এটা তাঁতের ওপর আছে না?
বিক্রি না লেগে দিয়ে যাবেন,
হ্যাঁ, তসর।
তসর, তসর, এটা তসর আছে।
পাকা বিল করে দেবো, বিক্রি না হলে দিয়ে যাবেন। কটকি দেখান, উঠে কটকি দেখান।
এটা বডি আছে, এটা বডি,
আচ্ছা,
সাড়ে চারশো টাকা কটন কাকিনাড়া তাঁতের পরে
এটা আঁচলা,
হ্যাঁ, এটা আঁচল আছে, তসর।
দেবো। এটা চারটে দেবো,
উইদাউট ব্লাউজ পিস নেই।
আচ্ছা, কত দাম আছে এটা?
চারটের কালার হয় দাদা।
এটা পাবেন বারোশো পঞ্চাশ,
বিক্রি না হলে ঈদের পরে ফেরত দিয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ,
আমাদের সামনে পয়লা বৈশাখের দাম বেশি
এখন হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ।
দেবেন।
আচ্ছা, বারোশো পঞ্চাশের শাড়ি এখন হাজার পঞ্চাশ।
এপ্রিল পর্যন্ত হাজার পঞ্চাশ, পনেরোই এপ্রিল পর্যন্ত হাজার পঞ্চাশ।
ব্ল্যাক ব্ল্যাক চলে নাকি
আচ্ছা, এটা কিন্তু কালার আরো পেয়ে যাবে। আর একটা কালার ছিল না এটা? এই যে এটা, এইটা নাকি না?
দিদি? এখন আর ব্ল্যাক চলে বলুন তো? আগে কি হতো ব্ল্যাক?
এর ওপরে আছে বডি।
এই যে আর একটা কালার আছে।
দিদি ব্ল্যাক বেচতে পারতো না দাদা। এটা চারটে নিয়ে যান, বিক্রি হলে তো ফেরত দিতে পারবেন।
দেবো চারটে। বাপিদা, বাপিদাটার কালো আছে মনে হয়।
হ্যাঁ, এইগুলো এইগুলো কত করে দাম?
ইন্ডিগো পাচ্ছেন, ইন্ডিগো অনেক কালার পেয়ে যাবেন, পাঁচশো পঞ্চাশ টাকা উইথ বিপি। হ্যাঁ।